কষ্ট গো, সত্যি সত্যি ভীষণ কষ্ট। এত কষ্ট চোখে দেখা যায় না, এত কষ্ট চোখে মেনে নেওয়া যায় না। কার কষ্ট বলো তো? হ্যাঁ, আমাদের ওয়াইটির সুর কষ্ট। এত কষ্ট ও দেখতে পারি না। ওই একমাত্র আমাদের ওয়াইটিতে রয়েছে যে প্রচুর কষ্ট সহ্য করেছে, প্রচুর জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, সব সহ্য করেছে। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ব্লগার এই ধরনের জ্বালা যন্ত্রণা কষ্ট সহ্য করেনি। ও ভীষণ কষ্ট সহ্য করেছে। আচ্ছা, তার কারণটা কি বলো তো? কষ্ট সহ্য করার কারণটা কি বলো তো? কারণটা একটাই, এখানে সুজা করছে এবং সুজা করে এসেছে, আদার্স কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেগুলো করেনি। ও কিভাবে অন্যকে সর্বনাশ করানোর জন্য, শেষ করার জন্য যে পদক্ষেপগুলো উঠিয়েছে, অন্য আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো কিন্তু সে কাজ করেনি। ওই যে কষ্ট, ওই যে বলে না, অনেক কষ্ট, অনেক কষ্ট সে পেয়েছে। আমরা কষ্টের কষ্টটা কেন পেয়েছে সেটা আমরা ভালো মতনই দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওর কষ্টের জন্য সমবেদনা রাখলাম। তো আজকে কাকে নিয়ে কথা বলতে বসেছি তোমরা সবাই জেনে গেছো। প্রথমত কথা একটা বলে রাখি, কেসের হুমকি দিয়ে লাভ নেই, একদমই হুমকি দিয়ে লাভ নেই। কারণ হচ্ছে, কারণটা না বললেই বা থাক, না বলার দরকার নেই। আর এটার জন্যই তো ও বিখ্যাত, যেই কাজটা গতকাল করেছে এই কাজের জন্যই তো ও বিখ্যাত, এই কাজের জন্যই তো ও চলছে, তাই না? আচ্ছা, একজন কমেন্ট, সম্ভবত সোনু বেরা, একজন ভিউয়ার, সে কমেন্ট করেছে, সেই কমেন্ট নিয়ে তো আমি পরে আসবো, সেই কমেন্ট নিয়ে আমি পরে আসবো। আর ওর মতনই আরও একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা নিয়েও আমি পরে আসবো, পরে ভিডিও করব। তবে এই যে কথাটা আমি বলতে বসেছি গতকালকের ভিডিও নিয়ে, সেটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমি জানি না আমি খুব শর্টে এই ভিডিওটাকে কমপ্লিট করতে পারবো কিনা, তবে আমার কিছু কথা বলার রয়েছে। প্রথমত কথা, আমরা কি? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর আমরা কি করেছি? আমরা কন্ট্রোভার্সি করেছি। কিভাবে কন্ট্রোভার্সি করেছি? অনেকদিন ধরে আমি তো মনে করো যে সদ্য ঢুকেছি, কিন্তু বহু মানুষ কিন্তু মারিয়াকে নিয়ে অনেক দিন ধরেই ভিডিও করছে। যখন খারাপ দেখেছে সেটা খারাপ বলেছে, যেটা ভালো দেখেছে সেটা ভালো বলেছে, তাই তো? তাহলে এটাকে কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তো, তাই না? যেটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সেইটাকে নিয়ে আলোচনা করেছে। ভিডিওর মধ্যে দেখে, ওর চালচলন দেখে, ওর কথা শুনে সবাই বুঝতে পেরেছে যে ও কি চলছে ওর জীবনে, ও কি করছে, ও কি করছে না। এটাই তো আসল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? আসল কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো তারাই যারা রেগুলার ভিডিও দেখছে, সেখান থেকে কন্টেন্ট বের করে ভিডিও করছে, তাই না? আচ্ছা, কেন আমি এই কথাটা বললাম বলো তো? বলছি, তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই রয়েছি। গতকাল রাতে, গতকাল একটা ভিডিও তোমরা দেখেছো, সেটা হচ্ছে মারিয়ার বিরুদ্ধে শেষ ভিডিও, যেটা বলেছে মারিয়ার বিরুদ্ধে শেষ ভিডিও, কারণ মারিয়াকে নিয়ে এখন অনেক পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করতে শুরু করেছে। ও বলেছে ও কাউকেই পাত্তা দেয় না, ও বলেছে যে ও কাউকে নিয়ে মাথা ব্যথা নেই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে মাথা ব্যথা নেই। তবে আমি যেন কোথার থেকেও দেখতে পাচ্ছি ওর মধ্যে একটা জেলেসি, ওর মধ্যে একটা রাগ, ও নিজেকে সৎ প্রমাণ করার চেষ্টা। আচ্ছা, সৎ প্রমাণ করার চেষ্টা আমি কখন করবো বলো তো? যখন আমি নিজে মনে মনে এটা ভাববো যে না, আমি যে কাজটা করছি সেই কাজটা অন্যায় হচ্ছে এবং আমার এই কাজটা ধরা পড়ে যাচ্ছে এবং দর্শকদের সামনে তুলে ধরছে মানুষরা। কেন ওর ভিউয়ার্সদের বাঁচানোর দায়িত্ব ওর কেন? কারণ ও জানছে যে আমি যে অসৎ কাজগুলো করছি সেই অসৎ কাজগুলো বা আমার যে কাজগুলো আমি দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কথাগুলো বলছি, সেই কথাগুলো কোথাও না কোথাও অন্য জায়গা থেকে পাসিং হয়েছে, অন্য জায়গা থেকে নিয়ে এসে আমি কথা বলেছি এবং ভিউয়ার্সদের সেগুলো আঙ্গুল দিয়ে যখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখিয়ে দিচ্ছে তখনই কিন্তু তার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, না বাবা এখন আমাকে সত্যি বলতে হবে, এখন আমাকে সত্যি বলতে হবে, বা বলতে পারো যে এখন আমাকে একটা কিছু গেম খেলতে হবে যেখানে আমার ভিউয়ার্সরা একদম মোহিত হয়ে যায়, তাই না? যেই মানুষের ভিউয়ার্সরা ভেতরের খবর নিয়েই ভিডিও শোনাতে অভ্যস্ত, সেই মানুষের ভিডিওটা, সেই মানুষের ভিউয়ার্সরা কোনোদিনও এটাতে আক্ষেপ পাবেই না বা এটাতে কষ্ট পাবেই না বা এটা আক্ষেপ প্রকাশ করবেই না যে আহারে আমার ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে কিভাবে কথা বলছে, এইভাবে কথা বলছে। না, তারা জানে, তারা জানে, তারা জেনে শুনেই ওখানে রয়েছে। যারা শুধুমাত্র ভেতরের খবর, নোংরামি, কল রেকর্ডিং এগুলো শুনতে চায়, তারাই একমাত্র ওখানে গিয়ে ভিড় করে। আর বলে না অহংকার, অহংকার কিন্তু পতনের কারণ। দেখেছো অহংকারটা ঝলসে ঝলসে পড়ছে পড়ছে কারণ কারণ হচ্ছে বড় একজন ব্লগারের বন্ধু হয়েছে গো, বড় ব্লগারের বন্ধু হয়েছে। আচ্ছা, ও বলছে যে আমাকে আমি ভিডিও দিচ্ছি না, তারপরেও আমার দশ পনেরো হাজার ভিউজ হচ্ছে। ভিউজ আজকে যার আছে কালকে তাও নাও থাকতে পারে, কালকে যার নেই পরশুদিন তার হতেও পারে, তাই না? ভিউজ নিয়ে এত অহংকার, ভালো কথা। ওই যে আবার বললাম অহংকার পতনের কারণ, ওর মধ্যে অহংকারটা খুব ভালো লক্ষ্য করতে পেরেছি যে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিউজ নেই, ওর কন্ট্রোভার্সি ওর কন্ট্রোভার্সিতে মানুষ এত ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, এটাই তো আগে বুঝতে হবে যে ওর ভালো ওর কন্ট্রোভার্সিতে মানুষ এত ভালোবাসা দিচ্ছে কেন? অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওর তুলনায় ভিউজ নেই, কারণ তার একটাই কথা তার একটাই কথা সেটা হচ্ছে ও একটা বড় চ্যানেলের পা চাটছে, একটা বড় চ্যানেলকে গলায় তুলে ধরছে। যেই চ্যানেলটা ওর পিছনে বাঁশ গুঁজেছে সেই চ্যানেলটার গিয়ে সেই চ্যানেলে ওনারে গিয়ে পা চাটছে, সেখানে উঠছে, সেখানে বসছে, সেখানে খাচ্ছে, এবং সেই বড় চ্যানেলটাও ওকে সেই প্রায়োরিটিটা দিচ্ছে। তার কারণ ওই বড় চ্যানেলও অন্য কোনো চ্যানেলকে ক্ষতি করার চেষ্টা করছে। এই কারণেই তো ওই বড় চ্যানেলের ভিউজ যারা যেগুলো যেগুলো ভিউজ দিত তারাও এখানে এসে ভিউজ দিচ্ছে, প্রমোট করা হচ্ছে। আদার্স কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখেছো কারুর পা চাটতে, কোনো বড় ব্লগারের ওপরে উঠতে, মানে ঘরে গিয়ে কোলে গিয়ে বসতে?
কাউকে দেখেছো না? একে গিয়ে দেখেছো? এ কিন্তু ম্যান্ডির কোলে গিয়ে বসে পড়েছে, এবং ম্যান্ডির একটা চার লাখের চ্যানেল, এবং চার লাখের চ্যানেল থেকে দশ হাজার ভিউজ ওর কাছে আসবে, এটাই বড্ড স্বাভাবিক কথা, তাই না? এটাই বড্ড স্বাভাবিক কথা। টিনাকে নিয়ে যখন ভিডিও করতে ভিউজ দেখেছিলে কত ভিউজ হয়েছিল? তিন হাজার, চার হাজার। কারণ কি? টিনা ওকে কোলে বসাতে চায়নি। মাঝখানে ওর ভিউজ দেখেছিলে যখন ম্যান্ডি ওকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, ম্যান্ডি ওর কেস কেস ওর ওর উপরে কেস দিয়েছিল, তখন ওর ভিউজ দেখেছিলে? কারণ তখনও ম্যান্ডির কোলে ও ওঠেনি। আজকে ওর চ্যানেলে ভিউজ যেটা হচ্ছে সম্পূর্ণ ম্যান্ডির জন্য। ম্যান্ডি আজকে যদি ওকে লাথি মারে, কালকে ওর চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যাবে। এবং অপরের ভিউজ নিয়ে, অপরের ফেস ভ্যালু নিয়ে নিজের চ্যানেলে ভিউজ বাড়িয়ে, আহারে কি অহংকার, আমার গলা আটকে যাচ্ছে, কি অহংকার, কি অহংকার, আহারে এত অহংকার। ভালো, তুমি এই যে ফেক অহংকার বা এই যে ফেক ভাবে যে কথাগুলো বলছো, মানে আমার এত ভিউজ, এই যে তুমি মানে কি বলবো, বলবো তো এটা ফেক, এই ফেক অহংকারটা ফেক অহংকার, কারণ এই এই কাজটা তোমার নিজস্ব নয়, এই ভিউজটা তোমার নিজস্ব নয়, এই ভিউজটা হচ্ছে ম্যান্ডির ভিউজ ভিউজ বুঝতে পেরেছো? যাই হোক, এটা নিয়ে তোমার মাথা ব্যথা, তুমি এখন খুব লাফাচ্ছ তো লাফাতে থাকো, কোনো ব্যাপার নেই। অল্প জলের মাছ বেশি জলে গেলে পরে সবাই লাফায়, তুমিও লাফাচ্ছ, কোনো বক্তব্য এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ভালো কথা, তোমার আজকে ভিউজ হচ্ছে, আমি তো চাই তোমার আরও ভিউজ হোক, কারো কোনো দিনও ক্ষতি চাইনি। আমি বলবো তোমার যেরকম আজকে ভিউজ হচ্ছে, তোমার যেই ভিউজটা হচ্ছে তার ডবল ভিউজ আরও হোক, ভালো কথা। তুমি উন্নতি করো জীবনে, কোনোদিনও তোমার ক্ষতি চাইনি, চাবো না। তবে কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি করবো, কন্ট্রোভার্সি করবো। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আবার মারিয়ার মার ভিডিও কল রেকর্ডটা ছাড়া হলো। আচ্ছা, ও একটা একটা কথা এইখানে বলে দিল যে কল রেকর্ডটা ছাড়ার আগে এটা বলে দিল যে আমি যে রেকর্ডটা ছাড়ছি এটা কিন্তু কোনো ক্রাইম নয়, মারিয়াকে উস্কে দিও না। আচ্ছা, ক্রাইম নেই কি ক্রাইম, ক্রাইম হবে কি হবে না সেটা পরে ডিসাইড হবে, সেটা তো পরে ডিসাইড হবে। কারণ তুমি যে কল রেকর্ড করেছিলে, যার সাথে তুমি কথা বলছিলে, তোমার যে কলটা রেকর্ড হচ্ছিল সেই মানুষটা কি জানতো? জানতো না তো। তুমি যদি তোমার কে নিট অ্যান্ড ক্লিন করার জন্য যদি কোনো কিছু রেকর্ড ছেড়ে থাকো, সেই রেকর্ডটা যদি কোনো ক্রাইমের মধ্যে না পড়ে, তাহলে যেই মানুষের কথাটা, যেই মানুষের ভয়েসটা তুমি শোনালে, সেই মানুষও তো নিজেকে প্রমাণ করার জন্য, ঠিক প্রমাণ করার জন্য কোনো আইনি পদক্ষেপ নিতেই পারে যে আমার অজান্তে এখানে রেকর্ড করা হয়েছে, আমার অজান্তে আমার পারমিশন ছাড়া এখানে রেকর্ড ছাড়া হয়েছে, আমাকে জানিয়ে ছাড়তো, সেটা আলাদা ব্যাপার ছিল। তা তোমার দিক থেকে যখন তুমি পদক্ষেপ নিয়েছো, তাদের দিক থেকে তো তারাও পদক্ষেপ নিতেই পারে, নিতেই পারে, এমন তো কোনো কাজ করতেই পারে, তাই না? এটা তুমি যা বলে দিলে সেটাই তো সর্বাগ্যে গ্রহণ হবে তা তো নয়। তুমি যেটা বললে সেটাই যে সর্বশেষ কথা তাও নয়, তুমি যা বললে তুমি যে সর্বজান্তা সেটাও নয়, এবং তুমি যেটা বলেছো সেটাই যে আইনের শেষ কথা সেটাও নয়, তাই না? এবং এগুলো তুমি তোমার নিজেকে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য আর সাথে দর্শকদের সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাগুলো বললে যে আমি কোনো অপরাধ করছি না। অপরাধ করছো কি করছো না সেটা তো আইন বুঝবে, যার বিরুদ্ধে তুমি কথাগুলো বললে তার পারমিশন ছাড়া তুমি রেকর্ড করেছো এবং তার পারমিশন ছাড়া তুমি ছেড়ে দিয়েছো এবং জনসম্মুখে এসে ক্ষমা চাইছো। সত্যি মায়েরি। যাই হোক, এটা নিয়ে বক্তব্য নেই, বক্তব্য হচ্ছে তুমি রেকর্ডিং ছেড়েছো, সাব্বাস সাব্বাস, এটার জন্য তো তুমি টিকে রয়েছো। এইটাই তো তোমার বিশেষত্ব যে তুমি প্রথমে সূচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। এটাই তোমার বিশেষত্ব যে তুমি প্রথমে ঢুকবে ভালোবেসে ভালো কথা বলে, পরে সেখান থেকে বেরিয়ে আসবে একদম কি বলবো বলে না ফাল হয়ে, মানে আমি বাজে কথা বলতে চাচ্ছি না, বললে অনেক কিছুই আমি এখানে বলতে পারতাম, আমি বলতে চাচ্ছি না। যাই হোক, সেই কাজটাই তো তুমি করতে করলে, তাই না? আচ্ছা, ম্যান মারিয়ার সাথে মারিয়ার সাথে তার মার যোগাযোগ যে রয়েছে এটা আমাদের বুঝতে কারোর বাকি নেই। মারিয়ার সাথে তার পরিবারের লোকজন যে রয়েছে মিলিত, সেটা আমাদের বুঝতে কারোর বাকি নেই। মা মেয়ের সাথে সম্পর্ক রাখবে, এটাই বড্ডটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিভাবে বুঝেছি? মারিয়ার কথাতে বুঝেছি, মারিয়ার ভিডিও দেখে বুঝেছি এবং মারিয়ার চালচলন দেখে বুঝেছি। অনেক কিছু খামতি রয়েছে যেখান থেকে বুঝেছি যে ওখানে ওই বাড়ির লোকের সাথে ওর যোগাযোগ রয়েছে। নাহলে টিভি এসি এমনি খুলে নিয়ে আসা চলে আসা যায় না, এমনি জিনিসপত্র এদিক থেকে ওদিক হয়ে যায় না, আমরা ভালো মতন জানি। কিন্তু আমাদের বক্তব্য কি, মারিয়া তার ভিডিওতে দেখায়নি। যতদিন না দেখাবে ততদিন মারিয়া তার ভিডিওতে যেগুলো যেগুলো বলছে সেটাই বিশ্বাস করব। এবার এখানে থাকলো তোমার দর্শকদের তুমি কিভাবে ঠকিয়েছো। তুমি বলছো আমার দর্শকদের আমি কোনোদিনও ঠকাইনি, তারা আমার উপরে বিশ্বাস রাখতে পারে। সত্যি সত্যি ঠকাওনি? ইদানিং তো মারিয়ার সাথে তোমার কথা কাটা, মানে মারিয়াকে নিয়ে তুমি নেগেটিভ ভিডিও করছো। কদিন আগেও তো মারিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করছিলে। তুমিও তো মারিয়া, তোমার দর্শকদের না জানিয়ে মারিয়ার বিয়েতে উপস্থিত ছিলে, তোমার দর্শকরা জানে না। বহুদিন পর তুমি বলেছো যে সেখানে তুমি উপস্থিত ছিলে। কখন বলেছো? যখন মারিয়া তোমার বিরুদ্ধে, পমপম তোমার বিরুদ্ধে। তার আগে তো তুমি দর্শকদের জানাওনি, তার আগে তো তুমি দর্শকদের বলোনি যে আমিও ওদের শৈশবদের মধ্যে উপস্থিত ছিলাম, থার্ড ব্যক্তি আমিই ছিলাম, তাই না? থার্ড পার্সন তুমি ছিলে, সেটা তো তুমি বলোনি। তুমি এই কথাটাও কোনোদিন তোমার দর্শকদের বলোনি যে ওরা যে মারিয়া যে ওর মার সাথে যোগাযোগ রয়েছে সেটা সম্পূর্ণভাবে আমি জানি। তুমি তো এই কথাটা বলোনি। তুমি বলেছো ওর বিপক্ষে যাওয়ার অনেক কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে, এটা তুমি দর্শকদের বলেছো। তুমি তো এই এই কথাটা দর্শকদের কোনোদিনও বলোনি। কারণ কি বলতো, তুমি শুরুর থেকেই দর্শকদের ঠকিয়ে এসেছো, তুমি দর্শকদের কাছ থেকে সবকিছু লুকিয়ে এসেছো। আজকে যদি মারিয়া এবং পমপম তোমার সাথে এরকম কথা না, এরকমভাবে তোমাকে তুলে ফেলে না দিত না, তাহলে তুমি মারিয়ার পমপমের এই গোপন রাজ আজও গোপন রাখতে, আজও কোনো কথা বলতে না কিন্তু তুমি মারিয়ার সম্বন্ধে। তুমি যতদিন পেরেছো সবকিছু জানার পরেও, সবকিছু জানার পরেও চুপ ছিলে, আজ অবধি তুমি চুপ ছিলে।
তার কারণটা কি বলো তো? তার কারণটা কি? এবং তার কারণে তোমাদের দর্শকের কি হয়েছে? তোমার দর্শকের হয়েছে তুমি দর্শকদের ঠকিয়েছো। তার কারণ তোমার দর্শকদের তুমি ঠকিয়েছো এবং তোমার দর্শকদের তুমি এতদিন অবধি ঢাকতে চেয়েছিলে, এই কথাগুলো মানে ঢেকে রাখতে চেয়েছিলে যে তুমি আশা করছিলে কোনো না দিক থেকে মারিয়ার সাথে আমার সম্পর্কটা আবার ঠিক হবে, যেমন ম্যান্ডির কোলে গিয়ে বসেছি সেরকম মারিয়ার কোলে গিয়েও বসবো। কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য তোমার এই সৎ কাজ সফল হয়নি, সেই জন্য তুমি এই কাজটা করতে পারোনি। তো যাই হোক, মারিয়ার সাথে তোমার যে এই যে ভেতরে ভেতরে কথোপকথন, ওর মার সাথে যে ভেতরে ভেতরে কথোপকথন, তোমার দর্শকরা কোনোদিনও জানতে পারেনি। কিন্তু আমরা আমরা না জেনেও, কারোর সাথে যোগাযোগ না করেও, কারোর ভেতরে খবর না শুনেও, কারোর সাথে কোনো রকমভাবে পার্সোনালভাবে যোগাযোগ না করেও এখানে বসে সবাইকে বলেছি যে ওদের সাথে ওদের যোগাযোগ রয়েছে। আমরা অ্যাজাম্পশন আগেই করে নিয়েছি। তুমি কি করেছো? তুমি শিওর হয়ে তারপরে বলেছো, তুমি জানার পরে তারপরে বলেছো। আজকে থেকে না, তুমি বিগত জবের থেকে তুমি ভিডিও করছো, তুমি সবার সাথে যোগাযোগ করে ভেতরের খবর নিয়ে তারপরে শিওর হয়ে তারপরে ভিডিও করে সেই শিওরিটিটাকে তুমি অ্যাজাম্পশনের নাম দিয়েছো। এটাই তুমি করেছো, বরাবর তুমি এটাই করেছো, আর জীবন তুমি এটাই করেছো। টিনার সাথে যোগাযোগ করেছো, তারপরে সেখান থেকে ফোকলার সাথে যোগাযোগ করেছো, ওদের মধ্যে কি কথোপকথন হচ্ছে সেটা শুনেছো, শিওর হয়েছো, তারপরে সেটাকে তোমার অনুমান বলে দর্শকদের খাইয়েছো। এটাও তো দর্শকদের ধোকা দেওয়া, এটাও তো দর্শকদের ধোকা দেওয়া। এই দর্শককে ধোকা দেওয়া তো তুমি করেছো, দিনের পর দিন এই ধোকাটা দিয়ে তুমি দর্শকদের সাথে করেছো, অথচ বলতে বসেছো আমি দর্শকদের সামনে নিট অ্যান্ড ক্লিন। যদি তুমি সত্যি সত্যি তোমার দর্শকদের সাথে নিট অ্যান্ড ক্লিন থাকতে, তাহলে কোনো দর্শকদেরকে মিথ্যে কথা বলে তুমি ভেতরের খবর সব জেনে চুপ থাকতে না। তুমি এতদিন চুপ ছিলে, ফ্ল্যাটের ঘটনা তুমি এতদিন চুপ ছিলে, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে তুমি চেয়েছিলে মারিয়ার সাথে তোমার সম্পর্কটা আবার ভালো হয়ে যাক। কোনো দিক থেকে মারিয়ার সাথে যখন তোমার সম্পর্কটা ভালো হচ্ছে না, তখন গিয়ে তুমি এগুলো করতে বসেছো। আবার সঠিক একটা সময়েরও অপেক্ষা করছিলে যে এই সময় আমি এই রেকর্ডিংটা ছাড়লে পরে আমার ভিউজটা দারুণ হবে। এই জন্য তো তুমি ভিউজ ইনকাম করছো, যে তুমি ম্যান্ডির ভিউজ নিয়েছো এবং মারিয়ার বিরুদ্ধে গেছো, ম্যান্ডির কোলে বসে মারিয়ার বিরুদ্ধে কথা বলছো, ম্যান্ডির দর্শকরা তোমাকে তো ভালোবাসবে, সাথে যদি তুমি কোনো ওই যে বলে না গোদের উপরে বিস্ফোরা বা বলতে পারো সোনে পে সুহাগা, এরকম যদি করে ফেলো তাহলে তো আরও ভিউজ হবে। এটা তো বড্ডই স্বাভাবিক কথা, তাই না? এই নোংরামিগুলো একমাত্র তুমিই করতে পারো। সত্যি সত্যি বলো তো, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি সত্যি সত্যি কারোর ভিডিও দেখে কারোর সাথে যোগাযোগ না করে শুধুমাত্র অ্যাজাম্পশন করে যদি সত্যিটা বলতে পারে, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নাকি যে ভেতরে ঢুকে তাদের সাথে মিশে তাদের সমস্ত কিছু সত্যিটা জেনে তারপরে সেটাকে অনুমানবশত চালিয়ে দিয়ে দর্শকদের ঠকাচ্ছে সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার? ভিউয়ার্সরাই উত্তর দেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারা, যাদের ভিউজ নেই, কেন ভিউজ নেই, এই উত্তরটা তো আমি পরে দেবো। এই যে সোনু বেরার যে কথাটার উত্তর সেটা আমি পরে দেবো, কিন্তু তুমি যে কাজটা করেছো যে আজকে বলতে আমি বাধ্য হলাম, আজকে আমি বলতে বাধ্য হলাম, আজকে আমি বলতে বাধ্য হলাম, কারণ মারিয়ার বিরুদ্ধে প্রচুর প্রচুর মারিয়ার মারিয়াকে কোলে তোলার জন্য প্রচুর পজিটিভ ভিউয়ার্সরা রয়েছে। না, তুমি বলতে বাধ্য হওনি, তুমি ভিউজের জন্য এটা করেছো। তুমি জানতে যে এই সব কল রেকর্ডিংগুলো আমি ছাড়বো এবং সঠিক সময় ছাড়বো, যখন পুরো লোহা গরম থাকবে এবং লোহার উপরে আমি হাতুড়ি মারবো, ঠিক সেই সময়টাতে আমি এই কল রেকর্ডিংগুলো ছাড়বো। সেই জন্যই তো সত্যি সত্যি তুমি বিশ্বাসযোগ্যতা রাখতে পারো কি? তোমাকে মানুষ বিশ্বাস করতে পারবে কি? আজকে বলছো না আমার এবং বন্টুর মানে বোনের মধ্যে, মানে সোনাদীপ ভাই এবং তোমার মধ্যে এবং মারি ফারি কি বলে ওটাকে ম্যান্ডির মধ্যে কেউ দাঁড়ার ফেলতে পারবে না। পারবে তোমার স্বার্থ, তোমার স্বার্থ তোমাদের মধ্যে দাঁড়ার ফেলতে পারবে। আজকে যদি ম্যান্ডির চ্যানেল বসে যায়, আজকে ম্যান্ডির ভিউজ নষ্ট হয়ে যায়, আজকে ম্যান্ডির চ্যানেল যদি বিলুপ্ত হয়ে যায়, সেই দিন তোমার আসল রূপ দেখা যাবে। তুমি কতটা ভালোবাসো তোমার বোনকে, তুমি কতটা তোমাদের মধ্যে বন্ডিং, কতটা সুন্দর তোমাদের মধ্যে বন্ডিং চলে, সেই দিন দেখা যাবে। সেই কারণেই তো বললাম যে যেখানে স্বার্থের সম্পর্ক সেখানে ভালোবাসা আসে না। আজকে তোমরা ভালোবাসি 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 করছো, তার কারণ ম্যান্ডি তোমাকে যেভাবে ইউজ করছে তুমি ম্যান্ডিকে সেভাবে ইউজ করছো, দুজন দুজনকে ইউজ করে উপকৃত হচ্ছ বলেই আজকে বন্ডিংটা একদম জোরালো বন্ডিং। এই বন্ডিংটা ছাড়বে যেই এক পক্ষ নিজের স্বার্থ বুঝবে এবং এক পক্ষ একদম ডুবে যাবে। এই বন্ডিংটা সেই সময়ের জন্য থাকলো, সেই সময় দেখা যাবে ওই বন্ডিংটা টেকে কি টেকে না। যখন দেখবো ম্যান্ডির শেষ সব কিছু বিলুপ্ত হয়ে গেছে, শেষ, এবং সেখান থেকে তোমার আর চুষে বের করার কিছু নেই, সেই দিন বুঝবো তুমি কতটা তাকে সাপোর্ট করছো এবং কতটা ভালোবাসা তাকে দিচ্ছ এবং কতটা বন্ডিং তোমাদের মধ্যে রয়েছে। আর আবারও বলছি, কন্ট্রোভার্সি মানে কিন্তু ভিডিও দেখে কন্ট্রোভার্সি করা, যেটা আমরা বরাবর করে এসেছি। কন্ট্রোভার্সি মানে কোনো একজনের কোলে বসে তার দালালি খেটে তার ফেস ভ্যালুটা ইউজ করে ভেতরের খবর নিয়ে ভেতরের খবর রিভিল করে কল রেকর্ডিং রিভিল করে ভিউজ ইনকাম করা নয়।
ভিউজ ইনকাম করা নয়, এগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। এবং এগুলোকে কি বলে আমার দর্শকরাই বলে দেবে, তাই তো? তো ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে। সত্যি কথা বলবো, সেটা হচ্ছে এটাই ওর কাছ থেকে আশা করেছিলাম। ও এতদিন ধরে মারিয়ার কেন রেকর্ডিং শোনাচ্ছিল না, এটাই আমার কাছে নিরাশার কারণ ছিল। এইবার যে শুনিয়েছে, এটাই তো আশা করছিলাম। কেন ওর চ্যানেলটা দাঁড়িয়ে আছেই তো রেকর্ডিংয়ের উপরে, ওর চ্যানেল তো দাঁড়িয়ে আছে ভিডিওর ভিডিওর ভিতরের খবর বের করার উপরে, তাই না? মানুষ চিনতে সত্যিই ভুল করে মানুষের, মানুষ চিনতে ভুল হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।